হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি Ruma Alam, Ruma Alam page থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে চলে আসলাম দেশীয় একটি রান্না নিয়ে। দেশীয় খাবার আমরা খেতে সবাই খুব পছন্দ করি। আজকে এরকম একটি খাবারের রেসিপি শেয়ার করবো যেটি কিনা খেতে অসম্ভব মজা। দেখতে দেখতে সামার চলে আসলো। বাংলাদেশে শীতের সময় এই ভেজিটেবলটি পাওয়া যায়, আর আমাদের লন্ডনে এগুলো সামারের সময় পাওয়া যায়। তো আজকে আমি রান্না করব ফ্রেশ গাছ থেকে পেরে আনা lau shak। লাউ শাকের রেসিপিটি শেয়ার করবো। এখানে আমি নিয়ে নিয়েছি শোল মাছের মাথা, লেজ আর কিছু টুকরো দিয়ে রান্না করব এই আজকের রেসিপিটি। সাথে আমি লাউ শাকগুলো ভালো করে কেটে ওয়াশ করে নিয়েছি, 3 থেকে 4 বার পানি চেঞ্জ করে নিয়েছি যাতে কোনো বালু না থাকে লাউ শাকের ভিতরে। আর সাথে আমি দিয়ে দিচ্ছি অনিয়ন হাফ কেটে নিয়েছি আর গ্রিন চিলি। এখানে আমি 3 থেকে 4টি গার্লিক কিউব করে কেটে নিয়েছি। চলে আসলাম কুকারে ফ্রাই প্যানের ভিতরে সানফ্লাওয়ার অয়েল দিয়ে নিচ্ছি। আপনারা যে যে অয়েল ইউজ করেন সেটা দিতে পারেন। এখানে দিয়ে দিলাম হাফ অনিয়ন, গার্লিক কুচি দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নিব। আর এই কারিটা রান্না করার সময় অনিয়ন অ্যান্ড গার্লিক খুব বেশি বার্ন করা যাবে না, মানে লাল করা যাবে না, হালকা ব্রাউন করে ভেজে নিব। এখন আমি দিয়ে দিব spicy salt for taste, quarter spoon turmeric powder দিব, হাফ স্পুন দিব chilli powder, 1 spoon cumin powder, coriander powder 1 spoon করে দিয়েছি। দিয়ে ভালো করে এখন একটু মিক্স করে নিব। হাফ কাপ হট ওয়াটার দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব 2 থেকে 3 মিনিট। মশলাটাকে অবশ্যই কষিয়ে নিব। কষানো হয়ে গেলে দেখতে পারবেন এরকম তেল বের হয়ে গিয়েছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিয়ে দিব। আগের থেকে শোল মাছগুলো ওয়াশ করে রেখেছিলাম, সে মাছগুলো এখানে দিয়ে দিব। আপনারা যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। আমি শোল মাছ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নিব। এখানে আমি 1 কাপ হট ওয়াটার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাছটাকে কষিয়ে নিব। লিড দিয়ে ঢেকে বসিয়ে দিব 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিট পর চলে আসলাম। আর এটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। মাছটাকে এখন আমি একটা বাটিতে তুলে রাখবো। একটা বাটিতে তুলে রাখতেছি। আর এখন আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা lau শাকগুলো। এখন আমি lau শাকগুলো দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। lau শাকগুলো দিতে হবে, সবগুলো দিয়ে আমি হালকা 2 থেকে 3 মিনিট ওয়েট করব একটু সফট হওয়ার জন্য। লিড দিয়ে ঢেকে বসিয়ে দিব। 2 থেকে 3 মিনিট পর চলে আসলাম। এখন lau শাকটাকে মশলার সাথে ভালো করে মিক্স করে দিব।
আমার কাছে মনে হচ্ছে একটু ড্রাই, পানি উঠেনি, তো আমি এখানে অল্প একটু পানি দিব। হাফ কাপের চাইতে কম, অল্প একটু পানি দিয়ে দিব। ভালো করে মিক্স করে দিলাম। এখন একটু গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে ভালো করে মিক্স করে লিড দিয়ে বসিয়ে রাখবো 2 থেকে 3 মিনিট পর। 2 থেকে 3 মিনিট পর চলে আসলাম। এখন অনেক পানি উঠে গিয়েছে এবং শাকটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। দেখতে পারতেছেন কালারটা খুব সুন্দর গ্রিন কালার এসেছে। লাউ শাক অবশ্যই গ্রিন কালার থাকতে হবে। এখন আগে থেকে মাছটা কষানো, এটা আমি উপর দিয়ে এখন দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব 1 cup hot water. Hot water দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন 2 থেকে 3 মিনিট আবারও আমি অপেক্ষা করব। লিড দিয়ে ঢেকে বসিয়ে দিব 2 থেকে 3 মিনিট পর্যন্ত। আর এই রান্নাটা আমি এখন লো হিটে রান্না করতেছি। এখন আমি দিয়ে দিব কিছু গ্রিন চিলি। গ্রিন চিলির টেস্ট আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি দিচ্ছি টেস্টের জন্য, যেহেতু আমি রেড চিলিটা কম দিয়েছি এর জন্য গ্রিন চিলিটা দিলাম। এখন 2 থেকে 3 মিনিট পর আবারও চলে আসলাম। দেখতেই পারতেছেন অনেক সুন্দরভাবে এটা হয়ে এসেছে। এখন আমি আর লিড দিব না। এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিব যাতে মাছটা আর শাকটা একসাথে হয়। মাছটাকে একটু আলতো হাতে নাড়তে হবে যাতে ভেঙে না যায়। ভেঙে গেলে কাটা কাটা হয়ে যাবে। শোল মাছে কিন্তু ছোট ছোট কাটা থাকে। আলতো হাতে আমি সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে আরও আমি 2 থেকে 3 মিনিট ওয়েট করব। ঝোলটা আরেকটু শুকিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল রাখতে পারেন। আমি যেরকম ঝোল পছন্দ করি এরকম রাখবো। আর আমি এখন সল্টটা টেস্ট করে নিচ্ছি। সল্ট অ্যান্ড চিলিটা যদি ঠিক থাকে একদম পারফেক্ট হবে। অবশ্যই সল্টটা টেস্ট করবেন এই সময়, যদি সল্ট লাগে তখন দিতে পারবেন। এই যে এরকম ঝোল আমি রাখতে চাচ্ছি, একদম মাখা মাখা ঝোল। আর এর চাইতে বেশি শুকাবো না। আর নামানোর পর একটু ড্রাই হয়ে যাবে। রেডি হয়ে গেল আমার লাউ শাকের ঝোল। কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন এটাকে আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিব। আর তরকারিটি কিন্তু একেবারে গ্রিন হয়েছে, দেখতেই পারতেছেন। এখন আমি সার্ভ করে নিচ্ছি। রেডি হয়ে গেল লাউ শাক উইথ শোল মাছের ঝোল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। আর একবার হলো বাসায় ট্রাই করলে আমাকে কমেন্ট বক্সে ছবি পাঠাতে পারেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একদম গরম, আমি হাতে ধরতে পারতেছি না, আর দেখতে খুবই লোভনীয় হয়েছে। এখন আমি একটু টেস্ট করে দেখব।
পাতাগুলো তো একদম গ্রিন হয়ে আছে, ডাঁটাগুলো একদম সফট হয়ে গিয়েছে। আর মাছগুলো খুবই মজার, শোল মাছ, রুই মাছ, চিংড়ি মাছ, যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। আশা করবো আমার ভিডিওটি নতুন রাঁধুনিদের জন্য বা ব্যাচেলার ভাই আপুদের জন্য অবশ্যই উপকৃত হবেন। উপকৃত হলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন।